ক্যামেরার একটা ভুলের কারণে লাইভ কথাগুলো রেকর্ড হয়নি। ভিউয়ার্স, আমার হাতের এই মাছটার ওজন প্রায় সাড়ে সাত কেজি। এটি কার্প জাতীয় মাছ, কারফিউ মাছ। এই মাছটার দাম সিলেট শহরে উনি চেয়েছেন সাড়ে সাত হাজার টাকা। মোটামুটি এর আশপাশে একটা দামে বিক্রি করে দেবেন, মানে দু চারশো টাকা কম বেশি করে বিক্রি করে দেবেন। বাংলাদেশে এই কার্প জাতীয় বিশাল মাছগুলোর দাম সবসময়ই একটু বেশি থাকে। দামটা বেশি থাকলেও প্রচুর পরিমাণে ক্রেতা পাওয়া যায়। তা এই হিসেবে দেখা যায় যে প্রতি কেজি মাছ উনি এক হাজার টাকা করে বিক্রি করবেন, মানে এক হাজার টাকা কেজি পড়েছে এই মাছটার দাম। আমি জানি না আমাদের পাশের দেশ ভারতের কলকাতায় ঠিক এই মাছগুলো কিভাবে বিক্রি হয় বা কত টাকা চলছে এখন। তবে বাংলাদেশের বাজারে যখন মাছটা একটু বড় সাইজের হয়, এটা যে কোনো মাছই হোক, তখন সেই মাছটার দাম গরুর মাংসকেও ছাড়িয়ে যায়। ক্রেতার অনেক চাহিদা থাকে সেই মাছটার প্রতি এবং বেশি সময় ওনারা কষ্টও করেন না। আজকের যে ভিডিওটি আমি কালেক্ট করেছি এটি একটু অন্যভাবে কালেক্ট করার ইচ্ছে ছিল। সাধারণত প্রথমবারের মতো আমি দুটো মাইক্রোফোন ইউজ করেছিলাম এবং ক্যামেরাটা এক পথচারী বাইকে দিয়েছিলাম। সেখানে একটা ভুল হয়ে যাওয়ার কারণে লাইভ কথাগুলো একেবারেই রেকর্ড হয়নি। সাধারণত পাবলিক প্লেসে যখন আপনি একটি ভিডিও করবেন তখন সেটা দ্বিতীয়বার শ্যুট করা একটা ঝামেলা, সময় সাপেক্ষ যেমন তেমনি পাবলিক মেনটেন করাও একটা ঝামেলার বিষয়, আলাদা একটা বিষয়। সেজন্য আমি আজকের এই ভিডিওটাতে বরাবরের মতোই ক্যামেরার পেছন থেকে ভয়েস দিচ্ছি। তবে অতি তাড়াতাড়ি আপনারা টুকটাক একেবারেই লাইভ ক্যামেরায় ভয়েস সহ আপনারা ভালো ভালো প্রতিবেদন দেখবেন। সেটা স্বল্প আকারে যদি শুরু করি তবুও আপনারা শেষ সময়ে গিয়ে ভালো ভালো প্রতিবেদন নিয়মিত পেতে থাকবেন। আমার যেটি অনুরোধ সেটি হচ্ছে আপনারা আমার সাবস্ক্রাইবটা করে আমার মনোবলটা বাড়িয়ে দেবেন, যেন প্রতিবেদনগুলো নিয়মিত কালেক্ট করতে পারি, সেই মনোবলটা যেন পাই। আজকের এই ভিডিওটি আমি কালেক্ট করেছি সিলেট সদর শাহপরান সদর বাজার থেকে। এই বাজারটির ভেতরে আমি যাইনি। শাহপরান ভেতরের মাছ বাজারটি অনেক বড়, সেখানে একটু ব্যাপকভাবে কালেক্ট করার চিন্তাধারা আছে, সেজন্য আগে আমার একটা ক্যামেরাম্যান প্রয়োজন। এইভাবে পথচারীকে দিয়ে ভিডিও করলে এরকম ত্রুটি থেকে যাবে যায়, আর যার ফলে আপনাদের যে কাঙ্ক্ষিত প্রতিবেদনটি সেটা দেওয়া সম্ভব না। ভিডিওটি একেবারেই রাস্তার পাশ থেকে কালেক্ট করা। রাস্তার পাশ থেকে কালেক্ট করা হলেও ওনারা যে মাছগুলো বিক্রি করেন, বিক্রি করছেন, সব সময়ই আমি দেখি যে ওনারা ভালো ভালো মাছ প্রায়ই ওনাদের কালেকশনে রাখেন। ওনাদের আগ্রহ, যারা ক্রেতা আছেন সেজন্যই ওনাদের প্রতি আগ্রহ দেখান এবং ওনারা এখানে মোটামুটি ভালো মাছই বিক্রি করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।